বর্তমান সময়ে এসে শুধুমাত্র একটি মাত্র প্রমাণ থাকলেই এবং সেই প্রমাণটি যদি আপনার একটি নির্দিষ্ট সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট হয়, তাহলে ওই একটি প্রমাণ দ্বারাই কিন্তু আপনি আপনার মালিকানা দাবি করা যে সম্পত্তিটি সেটির ভোগ দখলে যেতে পারবেন। কিভাবে, কিসের ভিত্তিতে এবং কোন প্রমাণটি থাকলে আপনি এই কাজটি সম্পাদন করতে পারবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগে এবং আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য যে কোনো একটি লিগেল ডকুমেন্টই কিন্তু যথেষ্ট এবং এই ডকুমেন্টটি হতে হবে আপনার সম্পত্তি যেটি আপনি মালিকানা দাবি করছেন সেই সম্পত্তি সংবলিত। এখন আপনার যদি ডকুমেন্ট থাকে এবং সেই ডকুমেন্টটি যদি কোনোভাবে নড়বড়ে হয়ে যায় এবং সেই ডকুমেন্টটি পরবর্তীতে আপনার ডিবিট করার জন্য অন্য কোনো ডকুমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার ওই ডকুমেন্টটি যতই পাকাপোক্ত হোক এবং ওই ডকুমেন্টটি যতই আপনাকে নির্দেশনা প্রদান করুক যে এই সম্পত্তির মালিক এই ব্যক্তি এই ব্যক্তি, কখনোই কিন্তু আপনি ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। এবং এই বিষয়টি আজকে আপনাদেরকে কিন্তু আমি বোঝাতে চলেছি। তো বিষয়টি বুঝতে গেলে ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এখন ধরুন আপনার কাছে সম্পত্তির অনুকূলে স্টাম্প পেপারে লিখিত একটি দলিল রয়েছে এবং সেই দলিলটি আপনার এমন একজন পূর্বপুরুষের, যে পূর্বপুরুষের সূত্র ধরে পরবর্তীতে আপনি ওই সম্পত্তিটির মালিকানা অর্জন করতে পারেন। এখন দেখছেন যে ওই সম্পত্তিটি অর্থাৎ ওই দলিলে উল্লেখিত যে সম্পত্তিটি, ওটি অন্য একজন ব্যক্তি যে আপনাদের ওয়ারিশ না, কিন্তু তারা ভোগ দখল করে আসছে। এখন তারা কিসের ভিত্তিতে ওই সম্পত্তিটি ভোগ দখল করছে, এটি কিন্তু একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদেরকে কিন্তু কিছু বিষয় অবশ্যই জানতে হবে। বর্তমানে ভূমি আইন যেটি পাশ হয়েছে সেই ভূমি আইনে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে 7 শ্রেণীর সম্পত্তির মালিক কিন্তু তাদের সম্পত্তির মালিকানা হারাবেন। কারা কারা মালিকানা হারাবেন এর মধ্যে যদি আমরা একটু স্পষ্টভাবে উদাহরণ দিয়ে ধরি, যে সকল ব্যক্তি জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করছেন, যে সকল ব্যক্তি অন্য ওয়ারিশের সম্পত্তি তাকে বুঝিয়ে না দিয়ে ভোগ দখল করছেন, যে সকল ব্যক্তি ভুয়া জাল দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করছেন, যে সকল ব্যক্তি খাস সম্পত্তির মালিকানা অর্জন করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি নিজের মালিকানা দলিল তৈরি করে ভোগ দখল করছেন, এই ধরনের যে সকল দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছেন, ওই সম্পত্তিগুলো কিন্তু সরকার ওই সকল ব্যক্তির থেকে ছিনিয়ে নিয়েই পরবর্তীতে অরিজিনাল যদি কোনো ব্যক্তি থাকে সম্পত্তি মালিকানা দাবি করার মতো, তাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে কিংবা সরকার ওগুলোকে পরবর্তীতে যে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করবে, এইভাবেই বলা হয়েছিল। এখন এই যে আলোচনা করলাম, এই ধরনের দলিল সংবলিত যদি কোনো ব্যক্তি আপনার ওই দাবিকৃত সম্পত্তিটি ভোগ দখল করে এবং ধরুন ওই ব্যক্তিটি একটি জাল দলিল তৈরি করে পরবর্তীতে ভোগ দখল করছে কিংবা তার আগে একজন ভোগ দখল করছিলেন তার সেই দলিলটি জাল ছিল, এবং পরবর্তীতে তার কাছে সম্পত্তিটি বিক্রি করেছেন এবং তিনি ক্রয় সূত্রে দলিল দেখাচ্ছেন। এই একটি বিষয়। এবং আরো কিছু বিষয় রয়েছে যে কোনো একজন ব্যক্তিকে আপনার পূর্বপুরুষ সম্পত্তি ভোগ দখল করার জন্য দিয়েছিলেন, সেই সময় তিনি দুস্থ ব্যক্তি ছিলেন, অসহায় ছিলেন, চাষবাস করার মতো কোনো সম্পত্তি ছিল না, যার কারণে তাকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে সেই সম্পত্তি তিনি তামাদি আইনের 28 ধারা অনুযায়ী ভোগ দখল সূত্রে মালিকানা দাবি করে পরবর্তীতে সেই মালিকানা সূত্র ধরে একজনের কাছে বিক্রি করেছেন কিংবা তার ওয়ারিশের কাছে হস্তান্তর করেছেন। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু কিছু কনফ্লিক্ট রয়েছে। বর্তমানে যেটি বলা হচ্ছিল যে যে সকল ব্যক্তি সম্পত্তি জবরদখল কিংবা দখল সূত্রে মালিকানা অর্জন করেছেন তাদের সেই সকল মালিকানা টিকবে না। যে সকল ব্যক্তির কাছে লিগ্যাল হস্তান্তরযোগ্য দলিল রয়েছে তারা সম্পত্তির মালিকানা অর্জন করবেন। এখন আপনার ওই দলিল বলে আপনি সম্পত্তির মালিকানা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার যে সম্পত্তিটি ওই দলিলে উল্লেখ করা রয়েছে সেই সম্পত্তিটি কি আসলে ওই দলিলে, অর্থাৎ আপনি যে দলিল বের করেছেন, যে দলিল বলে সম্পত্তির মালিকানা দাবি করছেন, ওই দলিলে যে ব্যক্তির নাম রয়েছে সম্পত্তির অনুকূলে, ওই ব্যক্তি কি কোনোভাবে ওই সম্পত্তিটি ওই যে সকল ব্যক্তি এখন ভোগ দখল করছেন তাকে কিংবা তাকে তিনি যার থেকে পেয়েছেন তাকে কোনোভাবে বিক্রি করে দিয়েছেন কিনা বা তাদের কাছে হস্তান্তরযোগ্য দলিল রয়েছে কিনা। যদি তাদের কাছে হস্তান্তরযোগ্য দলিল থাকে তাহলে সেই দলিলটি কিন্তু আপনাকে আগে যাচাই বাছাই করে দেখতে হবে। যদি আপনার তাদের দলিলগুলো ঠিক হয় তাহলে নিশ্চয় সেই দলিলটি রেজিস্ট্রেশন করা রয়েছে, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে তো দলিলই বাতিল। আর যদি দলিল রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সেই দলিলের ভলিউম নম্বর ধরে কিন্তু আপনাকে খোঁজ করতে হবে যে ভলিউম বইয়ে সেই দলিল সংবলিত তথ্য উপাত্ত রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেই দলিলের কার্যকারিতা কিন্তু 100%। তারপরে যদি জাল দলিল হয় তাহলে নির্ঘাত সেই সম্পত্তি কিংবা সেই দলিলটি ভলিউম বইয়ে কোনোভাবে পাওয়া যাবে না। এখন এই যে আপনার কাছে একটি দলিল, এই দলিলের বলে কিন্তু আপনি এই সংবলিত অর্থাৎ এই বিষয়গুলো যদি কোনো একটি ঘটে থাকে তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। তাছাড়া যতই দলিল থাক আপনার কাছে আপনি কিন্তু পারবেন না। আর একটি বিষয় আসে, সেটি হচ্ছে রেকর্ড সূত্র ধরে সম্পত্তির মালিকানা অর্জন। আপনার কাছে কোনো দলিল নেই কিন্তু আপনি এখন এসে দেখছেন যে আপনার পূর্বপুরুষের নামে একটি সম্পত্তিতে রেকর্ড রয়েছে। এখন পরবর্তীতে এখন যারা সম্পত্তিতে ভোগ দখল করছেন তারা পরবর্তীতে কিসের ভিত্তিতে সেই সকল সম্পত্তি ভোগ দখল করছেন এটি আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনার ওই রেকর্ডধারী ও পূর্বপুরুষ তার কাছে সম্পত্তি বিক্রি করে কিংবা তিনি যার কাছ থেকে পেয়েছেন তাদের কারো কাছে সম্পত্তিটি বিক্রি করে দেয় কিংবা লিগেল ভাবে হস্তান্তরযোগ্য দলিল তৈরি করে দেয় তাহলে তো আপনি ওই সম্পত্তিতে ভোগ দখল যেতে পারবেন না। কিন্তু বিগত দিনগুলোতে একটি বিষয় সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং জমি জমা বিষয় সংবলিত বেশি সমস্যা যেটি, সেটি হচ্ছে সম্পত্তি লিগেলভাবে হস্তান্তরের চেয়ে জবরদখল করে রাখা, ভুয়া দলিল তৈরি করে রাখা, ভোগ দখল করতে করতে মালিক বনে যাওয়া, এই বিষয়গুলোই কিন্তু সর্বাধিক প্রচলিত। এখন যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে তাদের নামে যদি কোনোভাবে রেকর্ড খতিয়ান সংশোধন থাকে, তাহলে তারা কিসের ভিত্তিতে রেকর্ড খতিয়ানটা সংশোধন করলেন এই বিষয়টি একটু ঘেঁটে দেখতে হবে। যদি আপনার পূর্বপুরুষ অর্থাৎ যার নামে আপনি রেকর্ড দেখলেন, অর্থাৎ ধরুন CS record, SA record তাদের নামে রয়েছে, তো ওই রেকর্ডের পরে পরবর্তীতে লাভ দিয়ে যার কাছে রেকর্ড আসলো তৃতীয় ব্যক্তির কাছে, তারা কিসের ভিত্তিতে রেকর্ডটা সংশোধন করলেন, তাদের কাছে কি কোনো দলিল রয়েছে, কিংবা ওই যে যদি দলিল থাকে তাহলে সেই দলিল তারা কিসের ভিত্তিতে পেলেন, এই বিষয়গুলো আপনাকে একটু ঘেঁটে দেখতে হবে। যদি আপনার মনে হয় কিংবা আইন দ্বারা প্রতিষ্ঠিত হয় যে তাদের যে দলিলগুলো রয়েছে কিংবা তাদের যে সম্পত্তি গ্রহণের সিস্টেমটা রয়েছে সেটি পুরোটাই অবৈধ কিংবা সেটি আইন দ্বারা বৈধ না, তাহলে কিন্তু আপনি ওই রেকর্ডের সূত্র ধরে পরবর্তীতে ওয়ারিশান হিসেবে এখন এসে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন অনেকেই আবার এই প্রশ্ন করতে পারেন যে বুঝলাম আমি সম্পত্তি পাবো, তাহলে সম্পত্তির ভোগ দখলে কিভাবে যাব? আমি কি লাঠির জোরে যাব, নাকি ক্ষমতার জোরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে যাব, নাকি আইন আদালতের আশ্রয় নিব? এক্ষেত্রে আমার যেটি পরামর্শ সেটি হলো, আপনি কোনো প্রকার হাঙ্গামা না করে আপনার যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো নিয়ে আদালতে সম্পত্তি মালিকানা অর্জনের জন্য আপনার আদালতে আর্জি পেশ করুন। আদালত থেকে যখন আপনাকে ওই সম্পত্তির অনুকূলে মালিকানা প্রদান করা হবে, তখন আদালতে যে রায়টি প্রকাশ পাবে সেই রায়টি কিন্তু আপনার দলিলের মতো কার্যকারী ভূমিকা পালন করবে এবং ওই রায়ের ভিত্তিতে আপনি পরবর্তীতে ওই সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে শুরু করে যাবতীয় যত কাজ আছে সকল কাজ সম্পন্ন করতে পারবেন। এবং এই যে ব্যাপারটি বললাম, এই ব্যাপারটির মাধ্যমে কিন্তু আপনি একটি যে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন বর্তমানে দেশে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান, কোথাও সেভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না, কিংবা যে সকল ব্যক্তি দুর্নীতি করতেন তারাও কিন্তু দুর্নীতি কিংবা ঘুষ চাওয়ার সাহস পাচ্ছে না। তাই আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এখনই সুবর্ণ সুযোগ, আপনি আপনার দাবিকৃত কিংবা ভোগ দখলে যাওয়ার যে চেষ্টা করছিলেন সম্পত্তিটি, সেটি আমার বলে দেওয়া উপায়ে আদালতে শরণাপন্ন হয়ে সম্পত্তির মালিকানা অর্জন করুন। তাহলে আপনি অতি দ্রুতই আপনার সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারেন। আশা করি আপনি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনার আরো কোনো ধরনের সন্দিহান থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।